কিছুদিনের মধ্যেই তোমার পরীক্ষা আসতে চলছে, অথচ এখনও তুমি তোমার সিলেবাসই শেষ করতে পারোনি, কিংবা সিলেবাস শেষ করেছো ঠিকই, কিন্তু নিজেকে নিয়ে তোমার মধ্যে কনফিডেন্স নেই। ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এই আত্মবিশ্বাসটুকু তোমার মধ্যে নেই। মাথা ভর্তি টেনশন, বারবার শুধু এটাই মনে হচ্ছে যে আমি পারবো তো। থাক, এর চেয়ে আর গভীরে না যাই। এক কথায় তোমাকে জানিয়ে দিতে চাই, তুমি পারবে। এক মুহূর্তের জন্য তুমি তোমার চোখ দুটি বন্ধ করে ভেবে দেখেছ তোমার উপর তোমার বাবা মা কতটা আশা নিয়ে বসে আছে? তারা তো এটা ভেবে বসে আছে যে তোমার পড়াশোনা ঠিকঠাকই চলছে, তাই তো তোমাকে নিয়ে তাদের এত আশা, এত এক্সপেকটেশন। কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগারের টাকা তোমার বাবা মা তোমার পড়াশোনার পিছনে ব্যয় করছে। কিন্তু তারা যদি একবার জানতে পারে যে তুমি তোমার পড়াশোনার বারোটা বাজিয়ে এতদিন ধরে সময় নষ্ট করে এসেছো, তাহলে তাদের মনের অবস্থা কেমন হবে একবার সেটা চিন্তা করে দেখেছো? তাই তোমাকে পারতেই হবে, আর কারোর জন্য না হোক অন্তত তাদের কথা চিন্তা করে হলেও তোমাকে পারতে হবে, যারা তোমার উপর এক্সপেকটেশন নিয়ে বসে আছে। আর আমি জানি তুমি অবশ্যই পারবে, কারণ you are the best, তুমি সবার সেরা, সবকিছুতেই তুমি বাকি সবার চেয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখো। আর আজ আমি তোমাকে এটাই জানাতে চলছি যে কীভাবে তুমি আসতে চলছে পরীক্ষায় একটি টপ ক্লাস রেজাল্ট করতে পারবে, কীভাবে এতদিনে নষ্ট করার সময়ের বিপরীতে নিজের পড়াশোনাকে আবার আগের মতো গুছিয়ে তুলতে পারবে। তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র ধৈর্য ধরে আজকের এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তোমার প্রথম কাজ, এখনই ভিডিওটি পজ করে ফোনের ক্যালেন্ডারে অ্যাপ্লিকেশনে প্রবেশ করো, তারপর হিসাব করো যে তোমার পরীক্ষা শুরুতে আর কদিন বাকি আছে। কি হিসাব করা শেষ হলো? তোমার পরীক্ষা শুরু হতে কদিন বাকি সেটা আমি জানি না, তবে এতক্ষণে তোমার তো নিশ্চয়ই জানা হয়ে গেছে। তো এবার তোমাকে যেটা করতে হবে তা হলো একটা রুটিন তৈরি করা, যে রুটিনে থাকতে পারবে না কোনো অলসতার ছাপ, যে রুটিনে তোমার আড্ডাবাজি, ঘোরাঘুরি, ফেসবুক, ইউটিউব সহ কোনো ধরনের সময় নষ্ট করার মতো কার্যক্রমের কোনো জায়গা থাকবে না। তোমার মনে হতে পারে যে আমি এত হার্ড লাইনে কেন যাচ্ছি, কিন্তু ভাই ভেবে দেখো তো, এখন কি আর নর্মাল কোনো রুটিন তৈরি করলে হবে? এটা মোটেও কোনো নর্মাল রুটিন না। তোমার পরীক্ষা ঘনিয়ে আসতে আর বেশি দিন বাকি নেই। এখন যদি আমি তোমাকে হার্ড লাইনে পরিচালনা না করি, তাহলে বাকি নর্মাল দিনগুলোর সাথে পরীক্ষার আগের এই কয়টা দিনের তফাৎটা কোথায় হবে? তাই এই কয়টা দিন অলসের মতো সারাদিন বিছানায় শুয়ে থাকার অভ্যাসটা বাদ দিতে হবে। বাদ দিতে হবে ঘন্টার পর ঘন্টা মোবাইল চালানো থেকে। সূর্যোদয়ের সাথে সাথে তোমাকেও নিজের বিছানা থেকে উদয় হতে হবে, তারপর যাবতীয় সকল কাজ শেষ করে পড়তে বসতে হবে। সকালে তোমাকে তিন ঘন্টা মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। যে সাবজেক্টগুলোতে তুমি দুর্বল কিংবা যে সাবজেক্টগুলোর সিলেবাস এখনও তুমি কমপ্লিট করতে পারোনি সেগুলোকে আগে টার্গেট করতে হবে, আর যেগুলো মোটামুটি তোমার জানা আছে সেই টপিক বা সাবজেক্টগুলো পরে পড়লেও চলবে। অনেকেরই একটা কমন সমস্যা আছে, আর সেটি হলো ব্যক্তি ঠিকই পড়ার টেবিলে বসে পড়ছে, কিন্তু আবার কিছুক্ষণ পরেই সেই পড়া তার মাথা থেকে আউট হয়ে যায়।
আচ্ছা, তোমার কি পড়া মনে থাকে না? বারবার ভুলে যাচ্ছ? না ভাই, তুমি একা নও, তোমার মতো আরও অসংখ্য মানুষ এই সমস্যার ভুক্তভোগী। কিন্তু এই সমস্যার সমাধান আমার কাছে আছে। তোমাকে আজ আমি এমন কিছু টিপস এবং কৌশল শেখাতে যাচ্ছি যা তোমাকে পড়া মনে রাখতে সাহায্য করবে। কৌশলগুলো হলো, শুধু চোখ বুলে যাওয়ার বদলে প্রতিটি বাক্য বুঝে পড়ো, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট করে রাখো বা নোট করে রাখো। একটি পড়াকে বারবার পুনরাবৃত্তি করো। যত বেশি পুনরাবৃত্তি করবে তত বেশি মনে থাকবে। একদিন পর, সাত দিন পর এবং তিরিশ দিন পর পড়া রিভাইজ করার চেষ্টা করো। নতুন জিনিসকে পুরনো জিনিসের সঙ্গে যুক্ত করো। যেমন একটি নতুন তথ্যকে তোমার পরিচিত কোনো ঘটনার সাথে কানেক্ট করো, একটির সাথে অন্যটি তুলনা করে দেখো। এটাও তোমাকে খুব সহজে যে কোনো কিছু মনে রাখতে সাহায্য করবে। ভিজুয়ালাইজেশন করতে হবে। পড়ার সময় বিষয়বস্তু কল্পনা করার চেষ্টা করো, ছবি আঁকো বা ডায়াগ্রাম তৈরি করো। এগুলোর পাশাপাশি মস্তিষ্ককে শার্প এবং পড়া মনে রাখতে তোমাকে নিজের লাইফেও কিছু চেঞ্জ আনতে হবে। পড়া মনে রাখতে শুধু কৌশল নয়, সুস্থ জীবনযাপনও জরুরি। পড়া মনে রাখার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। ফল, সবজি, বাদাম জাতীয় খাবার খেতে হবে, কারণ এগুলো স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। টানা অনেকক্ষণ পড়ার বদলে পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর পাঁচ মিনিটের বিরতি নাও। এটি ব্রেনকে রিফ্রেশ করবে। চাইলে চল্লিশ মিনিট রুলসে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, পড়া মনে রাখা একটি অভ্যাস, এটি কোনো মিরাক্কেল নয়, বরং নিয়মিত চর্চা। তুমি যদি পরিশ্রম করো, তোমার ব্রেন অবশ্যই তোমাকে সেটার প্রতিদান দিবে। প্রতিটি ভুল তোমাকে নতুন কিছু শেখাবে। ভুলে যাওয়া মানে ব্যর্থতা নয়। যখন তোমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ক্লাসমেট, শিক্ষক কিংবা পুরো পৃথিবীর সবাই তোমার উপর নিজেদের বিশ্বাস আর রাখতে পারবে না, যখন তারা সবাই এটা ভাবতে শুরু করবে যে তোমার দ্বারা আর হবে না, তখন তুমি লাইফে যে কামব্যাকটা দিবে সেটাই হবে তোমার লাইফের সেরা একটি কামব্যাক। সবাই পুরো নিস্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই। চোখ দুটো এমন থাকবে যেন দেখে মনে হবে চোখের সামনে তারা কোনো স্বপ্ন দেখছে। কেউ বিশ্বাসই করতে চাইবে না যে এটা তুমি, কেউ মানতে পারবে না যে তুমি এভাবে ফিরে এসেছো, তা আবার নিজের বেস্ট ভার্সনটা নিয়ে। যেখানে সবাই আগে থেকে হিসাব করতো যে তুমি কয়টা বিষয়ে ফেল করতে চলছো, তারা তখন এইটা হিসাব করবে যে তুমি তোমার উপরে থাকা কজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে টপকে উপরে উঠে গিয়েছো। তুমি চাইলে সবই করতে পারো, যা শুধু নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে হবে। বইয়ের একটি পাতা উল্টানোর সাথে সাথে তুমি তোমার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছ। এই ধরনের মেন্টালিটি নিয়ে পড়াশোনা করতে হবে। বাকিরা কতক্ষণ পড়ছে, কে কোন চ্যাপ্টার আছে, কে কার কাছে প্রাইভেট পড়ছে, কার কয়টা প্রাইভেট আছে, পরীক্ষায় কার পাশে কার সিট পড়েছে, এগুলো নিয়ে ভাবা মানে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। যদি তুমি পরীক্ষায় ভালো করতে না পারো, তাহলে ঠিকই তোমাকে কথা শোনার মানুষের অভাব হবে না। কেউ তোমাকে খোঁচা মেরে কথা বলবে, আবার কেউ কেউ তোমার সাথে সান্ত্বনার খেলা খেলতে আসবে। সেই খেলায় লোক দেখানো কোনো এক ব্যক্তি হয়তো তোমার কাঁধে হাত রেখে বলবে, আচ্ছা থাক, কোনো ব্যাপার না। কিন্তু সেই ব্যক্তি আবার তোমার বাবা মার কানে তোমার চেয়ে ভালো রেজাল্ট করা স্টুডেন্টের কথা ঘুরিয়ে পেঁচিয়ে বারবার বলবে, অমুকের ছেলে দিনে এত ঘন্টা পড়ে, এত জায়গায় প্রাইভেট পড়ে, আরও কত রকম কথা। আর এইসব শুনে তোমার বাবার মেজাজ খিটখিটে হতে শুরু করবে। বাকিরা পারলে তুমি কেন পারবে না, এইসব বলে তোমাকে রীতিমতো অপমান করা শুরু করবে। তোমাকে বকার কড়া কথা শুনতে হবে সবার থেকে। তাই যদি তুমি চাও যে তোমার সাথে আর কখন এমনটা না ঘটুক, তাহলে আজ থেকে নিজেকে পরিবর্তন করা শুরু করতে হবে। নিজেকে বিরত রাখতে হবে সেই সমস্ত কিছু থেকে যেগুলোর সাথে তোমার পড়াশোনার বিন্দুমাত্র সম্পর্ক নেই, যেগুলো করা শুধুমাত্র সময়ের অপচয় ছাড়া আর কিছুই না।
জাস্ট শুধু এই কয়টা দিন একটু কষ্ট তো করতে হবে, তা না হলে কখনোই তুমি একটি ভালো রেজাল্ট করতে পারবে না। So my dear brothers and sister, আত্মবিশ্বাস নিয়ে এখনই শুরু করে দাও। সকল ভয়কে জয় করার এখনই তো সময়। ছোটবেলার মতো এখন আর পরীক্ষাকে ভয় পাওয়ার বয়স নেই তোমার। পরীক্ষাকে এখন আর ভয় পাওয়া যাবে না, বরং তোমাকে নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে। মনে রেখো, তুমি প্রস্তুত, তুমি একাই একশো। আমি পারবো না বা পরীক্ষা খারাপ হবে এমন নেতিবাচক চিন্তাগুলোকে দূরে সরিয়ে দাও। নিজেকে বলো, আমি পরিশ্রম করব, আমার সেরাটা দিয়ে আমি চেষ্টা করব। তোমার সামনে যে পরীক্ষা ঘনিয়ে আসছে তা কঠিন হতে পারে, কিন্তু মনে রেখো, রাত জেগে যারা পড়াশোনা করে তাদের জন্য সূর্য আলোকিত হবেই। তাই কঠোর পরিশ্রম করো এবং নিজের ফলাফল নিয়ে দুশ্চিন্তা করা বন্ধ করে দাও। আর হ্যাঁ, পরীক্ষা হলো জীবনের একটি অংশ, পুরো জীবন নয়। তাই ফলাফল যাই হোক না কেন আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজের জীবনের মূল্য সবার আগে। বেঁচে থাকলে জীবন অনেক পরীক্ষার সুযোগ তুমি পাবে, কিন্তু একটা পরীক্ষার ফলাফলের উপরে ভিত্তি করে নিজের মূল্যবান এই জীবনের সাথে উল্টোপাল্টা কিছু কখনোই করবে না। তুমি যদি তোমার সেরাটা দাও তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। পরীক্ষা হলো একটি যুদ্ধের ময়দানের মতো, আর সে ময়দানে তুমি একজন যোদ্ধা। তোমাকে একা লড়াই করতে হবে এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তাই দেরি না করে আজ এখন এই মুহূর্ত থেকে শুরু করে দাও। আর যদি এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক।